আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কবি ও কবিতা চ্যানেলের কবিতাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন কবিতা আপনারা যদি পেতে চান। বর্ষা নামলো, বৃষ্টি হবে, হবে মজা কত, গাছগাছালি স্বস্তি পেল, গাছ জন্মাবে শত। ঝাঁ চকচক রাস্তাঘাট, হবে আবর্জনা বিদায়, পুকুর খালবিল টইটুম্বুর, রাত দিন ভোর সদাই। মাছগুলো সব খেলবে জলে, আনন্দে করবে নাচ, ডিম থেকে হবে ছানাপোনা, বংশ বাড়িয়ে পাঁচ। ভরবে খেতে শাকসবজি, মাঠে হবে ধান, কৃষকরা সব ব্যস্ত ভীষণ, আনন্দে ভরবে প্রাণ। মাঠে লাঙল, বীজ বপন, ধান ছড়ানোর মজা, ধান থেকে চাল তৈরি করা কাজটা নয় মোটেই সোজা। কাদা ফ্যাচ ফ্যাচ রাস্তাঘাট, গ্রাম বাংলা যত, শহর হবে দূষণমুক্ত, রোগ শোক শত। বর্ষা আমার, বর্ষা তোমার, বর্ষা সবার জন্য, পশু পক্ষী খেয়াল রাখা জরুরি সবার জন্য। টুপ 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 রাত দুপুর, ঝিরি ঝিরি ঝমঝম, বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে, বড় ছোট কিংবা বয়স কম। বৃষ্টি এলে খেলতে যাওয়া, মাঠে হুটোপুটি, ইন্টারনেটের যুগে এখন মগ্ন মগ্ন ও ঘরের পটি। খিচুড়ি আর আলু ভাজা কিংবা ভাজা মাছ, এসব ভালো লাগে না আর, যুগের তালে হারিয়ে আজ। পিৎজা পাস্তা স্যান্ডউইচে ভরছে পেট ফাস্টফুড, মানুষ ভীষণ ব্যস্ত এখন, অনলাইন অর্ডার হরির লুট। বর্ষা তুমি বর্ষা দিয়ে, বর্ষা তুমি বৃষ্টি দিয়ে, মানুষের মনকে করো শুদ্ধ, সাফ করো সব জঞ্জাল, হিংসা বিদ্বেষ যুদ্ধ। আল্লাহ হাফেজ।